এদিকে সকাল থেকে বৃষ্টির কারণে ভোগান্তিতে পড়েছে পরীক্ষার্থীরা। এ বিষয়ে আরও জানাতে মহাখালীর টিএনটি মহিলা কলেজ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মনিরুল, পরীক্ষার্থীরা যারা এসেছেন তারা কি ঠিকমতো পৌঁছাতে পেরেছেন কিনা জানাবেন।
যে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে এবং কয়েকদিন ধরেই কিন্তু বৃষ্টি চলছে। আপনি দ্বিতীয় দিনের পরীক্ষা চলছে, বাংলা দ্বিতীয় পর্বের পরীক্ষা আজকে। এর আগে কিন্তু ত্রিশ তারিখ আমরা দেখেছি যে বাংলা প্রথম পর্বের পরীক্ষা দিয়ে পরীক্ষা শুরু হয় এসএসসি এবং সমমান, সেটিতেও কিন্তু ভোগান্তি ছিল বৃষ্টির কারণে এবং আজকেও কিন্তু সকাল থেকেই বৃষ্টির কারণে শিক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছাতে ব্যাপক ভোগান্তিতে পড়তে হয়েছে। অর্থাৎ বৃষ্টির কারণে বিভিন্ন এলাকায় যে যানজটের তৈরি হয়েছে সেটিতে ভুগতে হয়েছে হচ্ছে যারা পরীক্ষার্থী রয়েছে তাদেরকে। নির্ধারিত সময় কেন্দ্রে সবাই পৌঁছাতে পারবে কিনা সে বিষয়ে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে বা কারো কারো ক্ষেত্রে সংশয় রয়েছে। আমরা দেখেছি প্রথম দিন কিন্তু অনেকেই বিলম্ব করে হলে এসে পৌঁছেছেন, কারণ যানজটের কারণে তারা ঠিক সময় পৌঁছাতে পারেননি। অনেক জায়গায় বৃষ্টির কারণে পানিও জমে গিয়েছে রাজধানী সহ বিভিন্ন জায়গায়। তো শিক্ষা বোর্ডগুলো বা মন্ত্রণালয় কিন্তু যে নির্দেশনাগুলো দিয়েছিল সেখান থেকে অনেকটা শিথিল পর্যায়ে এসেছে। আপনি জানেন যে সাড়ে নয়টার মধ্যে কেন্দ্রে পৌঁছানোর যে নিয়ম ছিল সেটি কিন্তু শিথিল করা হয়েছে, যে পরীক্ষা শুরুর পরও যদি কেউ এসে পৌঁছায় যথাযথ কারণ দেখাতে পারলে তাকে প্রবেশ করতে দিতে হবে। এবং কোনো কোনো কেন্দ্রে এই বৃষ্টি বা দুর্যোগপূর্ণ আবহাওয়া বা জলাবদ্ধতার কারণে যদি পরীক্ষা শুরু করতে বিলম্ব হয় সেক্ষেত্রে তারা পূর্ণ তিন ঘন্টা সময় পরীক্ষা গ্রহণ করে, অর্থাৎ নির্ধারিত সময়ের পরেও পরীক্ষা গ্রহণ করে সমাপ্ত করতে পারবে। এ ধরনের শিথিলতা কিন্তু দেয়া হয়েছে বোর্ডগুলো থেকে। এবং প্রতিটি কেন্দ্রের সামনে কিন্তু যানজট বা অন্যান্য পরিস্থিতি যেগুলো রয়েছে সেগুলো নিয়ন্ত্রণ করতে ট্রাফিক পুলিশ যারা রয়েছেন এবং অন্যান্য সংস্থার লোকজন যারা রয়েছেন তাদের তদারকি কিন্তু আমরা দেখেছি। এবং যাতে কেন্দ্রগুলোর সামনে যান চলাচল স্বাভাবিক থাকে সেই চেষ্টা কিন্তু তারা করে যাচ্ছেন। তবে অভিভাবকরা বলেছেন যে বৃষ্টির কারণে তাদের ভোগান্তিতে পড়তে হয়েছে এবং এই ভোগান্তি, বৃষ্টি এবং জলাবদ্ধতা বা বন্যার এই ভোগান্তি যাতে সামনের বছরগুলোতে না পড়তে হয় পরীক্ষার সময়, সেক্ষেত্রে কিন্তু আপনি জানেন যে এরই মধ্যেই উদ্যোগ নেওয়া হচ্ছে সামনের বছর এপ্রিল মাসে এই পরীক্ষাটি নেওয়া যায় কিনা সেই পরিকল্পনা কিন্তু এরই মধ্যে করেছে সরকার। তো সব ছিল এই মিলিয়ে সবকিছু মিলিয়ে আসলে রাজধানী থেকে এইচএসসি ও সমমান পরীক্ষার দ্বিতীয় দিনের যে পরীক্ষা চলছে আজকে বা শুরু হবে দশটা থেকে, তার তথ্য।
সোহাগ, ধন্যবাদ আপনাকে।